লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন কোথায়? নিশ্চিতভাবেই জানা গেল, ৮ই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। ৫ই আগস্ট থেকে ৯৫ দিন তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কিভাবেই বা দেশ ছাড়লেন? খবর রয়েছে তিনি এক বিশেষ স্থানে আদর যত্নে দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন।
ওবায়দুল কাদেরকে ত্যাগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক সময়কার হাসিনার বিশ্বস্ত কাছের মানুষ ছিলেন ওবায়দুল কাদের, কিন্তু ওবায়দুল কাদেরের উপরে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী এতটাই ক্ষিপ্ত যে তিনি ওবায়দুল কাদেরকে ত্যাগ করেছেন। তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখতে তিনি ইন্টারেস্টেড না। অবশেষে ওবায়দুল কাদের যেভাবে দেশ ছাড়েন তার একটি প্রতিবেদন এসেছে আজ মানব জমিনের একটা প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন কোথায়? নিশ্চিতভাবেই জানা গেল ৮ই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। তার আগে তিনি বাংলাদেশে ছিলেন। ৫ই আগস্ট থেকে ৯৫ দিন তিনি কোথায় ছিলেন, কীভাবে ছিলেন, কীভাবেই বা দেশ ছাড়লেন? খবর রয়েছে যে তিনি এক বিশেষ স্থানে আদর যত্নে দিন কাটাচ্ছিলেন। বিশেষ স্থানটি কোন জায়গায় এটা তো আমরা অনুমেয় করতে পারছি। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতায়। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেল। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবিং করেছিলেন। শেখ হাসিনা এক্ষেত্রে অনেকটাই নীরব, অর্থাৎ তিনি কোনো কথাই বলেননি এবং তিনি যোগাযোগও করেননি ওবায়দুল কাদেরের সাথে। আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, কাদেরের এই মন্তব্য আন্দোলনে আরও গতি পায়, অর্থাৎ আন্দোলন আরও বেগবান হয়, যার কারণেই গত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনা সরকারের পতন অত দ্রুত ত্বরান্বিত হয়। এই কারণেই শেখ হাসিনা ওবায়দুল কাদেরের উপরে অত্যন্ত ক্ষিপ্ত। পরিণতিতে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়। এই কারণে শেখ হাসিনা কাদেরের উপর যার পরন নাই বিরক্ত। তাকে নিয়ে ছাত্র জনতার মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া ছিল। তাকে কাউয়া কাদের বলে সবাই অভিহিত করত।